হ্যাঁ, বিহারের ক্ষেত্রে হয়েছে, এবার বারোটা রাজ্যেও হবে, তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও হবে। তো এসআইআর কেন হয়, এটা মূল বিষয়। যেখানে গতকালকে কনফারেন্স করে বলেছিলেন নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার যে চারটি কারণে এসআইআর হয়। প্রথম হচ্ছে মূলত চারটি কারণে কনফারেন্স হয়। মাইগ্রেশন প্রথম এক নম্বর, তারপর এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলে পারে, হ্যাঁ, সেখানে ভোটার থাকে আগেকার ভোটার, আবার নতুন জায়গায় ভোটার লিস্টে নাম তোলে, ওই কারণে। তারপর কেউ যদি মারা যায় তাহলে তার নামটা থেকে যায়, কাটা হয় না অনেক সময়।
হুম।
তারপরে বিদেশি নাগরিকরা এসে ভুলবশত তাদের নাম নথিভুক্ত হয়ে যায় ভোটার লিস্টে। এই চারটি কারণ, তার জন্য এসআইআর করতে হয়।
আচ্ছা, মানে যারা মাইগ্রেশন করে এসেছে, যেটা দাবি করছে কেন্দ্র সরকার যে বাংলাদেশ থেকে অথবা অন্য কোনো দেশ থেকে যারা চলে এসেছে মাইগ্রেশন করে, তা সেই বিষয়টাকে কিন্তু গুরুত্ব আরোপ করে কিন্তু তারা এসআইআরটা করতে চলেছে।
হুম
এমন তাদের উদ্দেশ্য হচ্ছে এটাই মেনলি, যেটা এখন বহুলভাবে প্রচলিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটাই তো
না, অ্যাকচুয়ালি ওই যে বললাম কি এর আগেও আপনার আটবার হয়েছে, হ্যাঁ, কিন্তু এখন ওই কিছু বিজেপির নেতারা ভয় খাওয়াচ্ছে যে বাংলাদেশি পাকিস্তানি চিহ্নিত করার জন্য এটা করা।
হয়েছে হয়েছে।
অ্যাকচুয়ালি এটা না, হ্যাঁ, সে তো যারা অবৈধভাবে এসছে, যারা নথিভুক্ত করেছে তারা তো বাদ যাবেই, কিন্তু আমাদের যারা মূল ভারতবাসী, যারা উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছে, জুলাই মাসে এক তারিখে আগে,
হুম হুম হুম
তারা কোনো বাদ যাবে না এই এসআইআর এ। হ্যাঁ,
কিন্তু বিহার দিকে যদি আমরা তাকাই, যেখানে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় বেশি আহ অবস্থান দেখেছি, সেখানে কিন্তু এসআইআর তাদেরকেই বেশিরভাগটাই বাদ চলে গেছে বলে আতঙ্কিত কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘু এবং মাতু মতুয়ার।
সংখ্যালঘুদের এখানে বিহারে বেশিরভাগ বাদ গেছে এই কারণে যে তাদের ডকুমেন্টস ঠিকঠাক ছিল না। হ্যাঁ, তো ডকুমেন্টসের ভুল ভ্রান্তির কারণে তাদের একটা সময় দেওয়া হয়েছে, সেই সময় সাবমিট করতে হবে।
হুম হুম
এই পশ্চিমবাংলাতেও সময় দেওয়া হবে। দেখা গেল আমার নাম মিলছে না, ভুল আছে, সেখানে বলেছে প্রথমত আপনি জেলা শাসকের সঙ্গে দেখা করতে পারেন, ওইখানে হেল্প নিতে পারেন।
হুম হুম
সেখানে যদি আপনার মনোপুত না হয় তাহলে আপনি রাজ্য সরকার যে ইলেকশন কমিশন আছে সেখানে আপনি দরখাস্ত করতে পারেন।
আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর এর ক্ষেত্রে যেসব কাগজপত্র রেডি রাখতে হবে এবং মানুষ আতঙ্কিত রয়েছে যাদের কাছে কাগজপত্র কম রয়েছে, এই বিষয়টা নিয়ে যদি ক্লিয়ার করতেন আপনি।
প্রথমত বলে দিই, যাদের দু হাজার দুই থেকে দু হাজার চার সালের আপনার নাম উঠে আছে ভোটার লিস্টে, তাদের আর কোনো ডকুমেন্টসই লাগবে না নির্বাচন কমিশনের কথা মোতাবেক।
হুম
भारतीय नागरिकता कानून के अंतर्गत अगर आप एक जुलाई उन्नीस सौ सत्तासी से पहले भारत में अगर पैदा हुए हैं तो आपको भारत का नागरिक माना जाता है। तो जो व्यक्ति सत्तासी या उसके पहले का बॉर्न है, अगर उसमें अठारह साल जोड़ देते हैं तो सन आता है दो हज़ार तीन, चार या पाँच। इसीलिए जिन लोगों का नाम दो हज़ार तीन, दो या चार की मतदाता सूची में है, उसकी प्रोबेटिव वैल्यू, उसकी एविडेंशियरी वैल्यू कि वो नागरिक है, उसकी कोई जांच करने की आवश्यकता नहीं होती। इसीलिए जो पिछला S I R हुआ था वो वाली तारीखें ली जाती।
এবং আমার দেখা গেল আমার বাবার আছে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে, তবুও কোনো ডকুমেন্টস লাগবে না।
দুই সালে। আচ্ছা আচ্ছা, তা লাগবে কাদের?
লাগবে এবার দেখা গেল কি যারা দু হাজার চারের পরে জন্ম করে গ্রহণ করেছেন, হ্যাঁ, তাদের ডকুমেন্টস লাগবে।
ধরলেন এমন কিছু পরিবার আমরা দেখতে পাই বা এমন কোনো স্থানে যেখানে বন্যা কবলিত অঞ্চল, বন্যার সময় সমস্ত কিছু আহ বন্যার জলে কিন্তু তার কাগজপত্র ধুয়ে গেছে বা চলে গেছে বা নষ্ট হয়ে গেছে, এবং এমন কিছু আমরা কিছু ফি পার্সন দেখতে পাই যারা এইসব শিক্ষা থেকে অনেক বঞ্চিত, দিনহানা দিন খেটে তারা দিন যাপন করে, খাওয়া দাওয়া করে আর কি। তারা কিন্তু এই কাগজপত্রের দিকে অত ধ্যান দেয়নি। তাদেরকেও কি কাগজ দেখাতে হবে? তারাও তো ভারতীয় নাগরিক।
অবশ্যই আপনি যেটা বললেন, আমাদের মুর্শিদাবাদে প্লাস বিহারেও দেখা গেছে, বিহারেও ঘন ঘন বন্যা হয়, আমাদের এখানে পদ্মা ভাঙন হয়, অনেক সময় ডকুমেন্টস বার করতে পারে না, সেটা পদ্মায় তলিয়ে যায়।
হুম
তাদের ক্ষেত্রে কি হবে এখনো ক্লিয়ার করে বলেনি কিন্তু নির্বাচন কমিশন।
যারা দু হাজার দুই সালে যাদের নাম নেই তাদেরকে কি কি ডকুমেন্টস দেখাতে বলা হয়েছে, সংক্ষিপ্ত সারে যদি বলতেন।
তাদের ক্ষেত্রে ডকুমেন্টস বলা হয়েছে, যদি আপনার রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকারের কোনো চাকরি করে তার যদি প্রমাণপত্র থাকে, কিংবা আপনার রাজ্য থেকে সেই স্কুল থেকে পড়াশোনা করেছে তার শংসাপত্র, হুম, কিংবা আপনার দলিল পর্চা থাকে উনিশশো সাতাশির আগে, এইসব ডকুমেন্টস, আরও অনেক রকম ডকুমেন্টস আছে।
হুম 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 আমরা যেটা দেখলাম যে বারোখানা ডকুমেন্টসের কথা বলছে নির্বাচন কমিশন,
হুম,
তার সঙ্গে তারা বিভিন্ন নথিগুলোকে তারা গুরুত্ব আরোপ করেছে, যেমন আপনার পোস্ট ব্যাংকিং, তাদের পাসবই যদি থাকে, অথবা পোস্ট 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 অফিসে যদি তাদের কোনো ই থাকে, অথবা পেনশন প্রাপ্ত যেসব কর্মচারী রয়েছে, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে তারপরে যেখানে বসবাস করছে সেই বসবাসের দলিল বা তাদের বাপ দাদর কোনো একটা দলিল দেখাতে গেলে ব্যাপার মানে সেটাও প্রয়োগ করতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ উনিশশো সাতাশির আগে। হুম তারপর কাস্ট সার্টিফিকেট। হুম
তারপর আমরা দেখেছি যে যে যারা যাদের জমি কেনার কোনো ই নেই, একদম স্কোপ নেই, বন অঞ্চলে বসবাস করে, তো যেখানে বন অঞ্চলে যারা বসবাস করে তাদের জন্য কিন্তু ফরেস্ট একটা সার্টিফিকেট প্রদান করে থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
সেই সার্টিফিকেটটাও কিন্তু নির্বাচন কমিশন সে বারোটা দলিলের মধ্যে রেখেছেন। এবং সর্বশেষে একটা বিষয় আমার জানার ইচ্ছা করছে যে সুপ্রিম কোর্ট আধার কার্ডকে গুরুত্ব আরোপ করলেও গতকালকে আমরা দেখেছি প্রেস মিটে নির্বাচন কমিশন কিন্তু একটু শিথিলতা বোধ করেছে। এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
হ্যাঁ অবশ্যই। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে জিজ্ঞাসা করা হয় যে সুপ্রিম কোর্ট তো বলল যে আধার কার্ডকেও প্রাধান্য দেওয়া হবে, তো সে বিষয়ে আপনি কি বলছেন? তো তিনি জবাবে বললেন যে আধার কার্ড হচ্ছে ই ভেরিফিকেশনের জন্য এবং আইডি প্রুফের জন্য, সেটা কোনো বার্থ বার্থের জন্য মানে সার্টিফাই করছে না, এবং তিনি এই অ্যাড্রেসের জন্য কোনো সার্টিফিকেট অ্যাড্রেসের জন্য ওইটা প্রযোজ্য হচ্ছে না।
হুম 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 হুম
এবং আরেকটা বিষয় বলেছিল যে হ্যাঁ, ভারতের নাগরিকত্বও কোনো প্রমাণ নাই এই আধার কার্ডে।
হুম
আর তিনি সুপ্রিম কোর্টেরও কোর্ট করে বলেছিলেন যে সুপ্রিম কোর্টের অনুযায়ী আমি বলছি যে সুপ্রিম কোর্ট বলেছে ভারতীয় নাগরিকত্ব আধার কার্ডে কোনো নথিভুক্ত নাই,
जहां तक आधार की बात है, माननीय सुप्रीम कोर्ट ने कहा है कि आधार का उपयोग आधार एक्ट के अनुरूप होगा और आधार एक्ट के सेक्शन नाइन में ये कहा गया है कि आधार डोमिसाइल का या सिटीजनशिप का प्रमाण नहीं होगा। जहां तक जन्म तिथि की बात है, उसके ऊपर भी माननीय सुप्रीम कोर्ट के कई आदेश हैं जहां पर कि ये कहा गया कि आधार जन्म तिथि का प्रमाण नहीं है और इसका ध्यान रखते हुए आधार अथॉरिटी ने अपना नोटिफिकेशन जारी किया। और आज भी अगर आप कंप्यूटर से अपना नया आधार डाउनलोड करते हैं तो उसमें लिखा होता है आधार कार्ड पर ही कि आधार कार्ड न तो जन्म तिथि का प्रमाण है, न डोमिसाइल का और न कि नागरिकता का। आधार कार्ड आइडेंटिटी का प्रमाण है और ई साइनिंग के लिए भी उसका उपयोग हो जाता है। तो आधार कार्ड के बहुत सारे अन्य उपयोग भी हैं।
একমাত্র আইডি প্রুফ এবং ই ভেরিফিকেশনের জন্য আধার কার্ডটা প্রযোজ্য।
না, আমরা বেশিরভাগ দেখতে পাই যে আধার কার্ডটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে।
তো অতএব আধার কার্ডে কিন্তু biometric proof and resident proof, এটা দুটি প্রুফ কিন্তু সেখানে অবস্থান করে।
হুম।
তারপরেও কিন্তু এই আধার কার্ডকে গুরুত্ব দেওয়া হচ্ছে না কেন?
আধার কার্ডকে গুরুত্ব আমি মনে করি,
এবং সুপ্রিম কোর্ট তো বলেছে নাগরিকত্বের জন্য আধার কার্ডকেও সংযোজন করতে হবে।
হ্যাঁ, এবার আধার কার্ডকে কেমন বারোটা ডকুমেন্টসের মধ্যে রাখা হয়েছে, আমার মনে বলে যে আগের যে ভোটার লিস্টে নাম থাকবে, সে আমার দেখা গেল আমার বাবার ভোটার লিস্টে নাম আছে, আমার নাম নাই খো, হ্যাঁ, তো সেক্ষেত্রে আধার কার্ড দেখালেই সেটা ডকুমেন্টস প্রমাণ হবে, এটা আমার মনে হয়।
হুম হুম আচ্ছা, তাহলে আধার কার্ডের জন্য তাহলে মানুষকে আপনি কি বার্তা দিবেন যারা বিশেষ করে হাই প্রেশারে ভুগছেন বা আতঙ্কিত হচ্ছেন জনগণ, তাদের বিষয় নিয়ে কি বলবেন?
না, এতে আতঙ্ক হওয়ার কোনো কিছু নাই। বারোটা ডকুমেন্টস যেটা বেঁধে দেওয়া হয়েছে, আমি মনে করি কি বারোটা ডকুমেন্টসের মধ্যে চার পাঁচটা ডকুমেন্টস এমনিই থাকবে মানুষের কাছে।
এবং নির্বাচন কমিশন তো বলেছে যে দরকার হলে একটা বাড়িতে তিনবার করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনবার করে বিএলওর আসবে। হ্যাঁ, তা সত্ত্বেও যদি মনোপুত না হয়, সে যদি বাদ পড়ে, এর আগেই বললাম কি জেলা শাসকের কাছে যাবে, তারপরে ওইখানেও যদি তার সন্তুষ্ট না হয় তাহলে যে রাজ্যের ইলেকশন কমিশন আছে তিনার কাছে আবেদন করবেন।
হুম হুম
অনেক ই দিয়েছে, ছাড় দিয়েছে, তার জন্য না।
আর একটা বিশেষ লং টাইম প্রক্রিয়া রয়েছে যেহেতু এটি, তো মানুষ এটা জোগাড় করতে পারবে, আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই।
হ্যাঁ, আতঙ্ক হওয়ার কিছু নাই কো। এটা চার নভেম্বর থেকে শুরু হবে, তারপর ডিসেম্বরে শেষ হবে, আর ফাইনাল যেটা ইলেকশন রোল হবে সেটা ফেব্রুয়ারি মাসে হবে দু হাজার ছাব্বিশে।
আচ্ছা, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করছিলাম এসআইয়ের বিষয় নিয়ে। বিশেষ করে জনগণ আতঙ্কিত রয়েছেন, তাদের আতঙ্কের কথা কে লক্ষ্য করে কিন্তু আজকে আমাদের পডকাস্টিং, যে যারা এই পডকাস্টিং দেখবে তারা অনেকটা হলেও স্বস্তি পাবে বলে আমি মনে করি। অসংখ্য ধন্যবাদ আহ জসিম জঙ্গিপুরি মহাশয়কে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।